জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উপর বাণ ও মারণ ক্রিয়ার লক্ষণ। এই বাণ এবং মারণ ক্রিয়া কিভাবে করে? যদি কোনো জাতক এবং জাতিকার উপর এ বাণ এবং মারণ ক্রিয়া করে থাকে তাহলে কি কি রোগ হওয়ার সম্ভাবনা থাকে, এবং এই বাণ এবং মারণ ক্রিয়া যদি করে তাহলে কি কি সমস্যায় পড়তে পারে সেই জাতক এবং জাতিকা, এবং সর্বশেষে আলোচনা করব এর প্রতিকার কি আছে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণায় বান মারণ ক্রিয়া এসব কাটানো করে থাকি। চাইলে আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। কর্কট রাশির উপর দু হাজার বাইশ সাল থেকে এই বান এবং মারণ ক্রিয়া কিন্তু করা আছে। হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু পরপর যখন আমি লক্ষণগুলো বলে যাব অবশ্যই কিন্তু আপনাদের সাথে নাইনটি ফাইভ পারসেন্ট মিলতে বাধ্য। ঠিক আছে, প্রথমে আগে জানতে হবে যে বান কি। বান হলো যে একজন জাতক বা জাতিকার মানসিক, শারীরিক এবং আর্থিক রাত্রিতে ঘুম কেড়ে নেওয়া, পায়ের তল জ্বালা জ্বালা করা, এমন মনে হবে যে কেউ কাঁচা লঙ্কা বেটে হয়তো আমার পায়ের তলে লাগিয়ে দিয়েছে। মা মানে পাটে মানে পা কিছুতে মাটিতে ফেলতে মন যাবে না, ফসকা হয়ে যাবে শরীরে। সবসময় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সন্দেহ, ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, হঠাৎ জীবনে পরিবর্তন, ব্যবসা চলতে চলতে বন্ধ হয়ে যাওয়া, মিথ্যে বদনাম, কলঙ্ক লেগে যাওয়া, মানে একজন জাতক বা জাতিকার জীবনে অগ্রগতিকে সম্পূর্ণরূপে ধরাশায়ী করতে পারে এই বান। তারপর জানতে হবে যে মারণ কি। মারণ মানে হলো একজন জাতক বা জাতিকাকে মৃত্যুতুল্য কষ্ট দিয়ে দিয়ে শেষ করে দেওয়া। মৃত্যুতুল্য কষ্ট মানে তার শরীরে এমন রোগ জ্বালা হয়ে গেছে যে ডাক্তার পদ্ধতি তার ধরা পড়ছে না, দিন দিন শরীর তার শুকনো হয়ে যাচ্ছে, খিদে থাকছে না, রক্ত থাকছে না শরীরে, ব্লাড প্রেশার লো হয়ে যাচ্ছে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, সারা রাত এইভাবে তাকিয়ে পড়ে থাকতে হচ্ছে। এটাকে বলা হয় কিন্তু মারণ। ঠিক আছে, এইসব ঘটনা কারা ঘটায় এটা অবশ্যই কিন্তু প্রশ্ন। প্রথম হচ্ছে যে আপনার পাড়া প্রতিবেশী, যারা আপনার উন্নতি দেখে হিংসা করে তারা। দু নম্বর হচ্ছে যারা ব্যর্থ প্রেমিক প্রেমিকা, যারা হয়তো প্রেমে ধোকা করে খেয়েছে বা আপনি হয়তো আপনাকে হয়তো কেউ পছন্দ করেছে, ভালোবাসার কথা বলেছে, হয়তো আপনি সেটাকে রিজেক্ট করে দিয়েছেন, সে হিংসায় বা রাগে আপনার পর প্রতিশোধ নিতে চাইছে, বা দাম্পত্য জীবনে কেউ হয়তো স্বামী স্ত্রী সুখী আছে, কেউ হয়তো সেই সুখটা দেখতে পাচ্ছে না বাড়ির, তারা। এই বাণ এবং মারণ ক্রিয়া কিন্তু সবসময় অ্যাক্টিভ হয় না, ঠিক আছে? কখন হয় এটা তাহলে অ্যাক্টিভ? অবশ্যই যাদের উপর শনি সাড়াসাতি, শনি ঢাইয়া, রাহুর মহাদশা, কেতুর মহাদশা, জন্ম ছকে শনিচন্দ্র বিযোগ, কেতুচন্দ্র গ্রহণ যোগ, রাহুচন্দ্র গ্রহণ যোগ, বা রবি রাহু গ্রহণ যোগ, বা কেতু রবি গ্রহণ যোগ, এগুলো যদি থাকে সেই জন্মছকে বিদ্যমান, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার উপর কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি যে বান বা মারণ ক্রিয়া ইফেক্টেড হবেই হবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এরপরে আলোচনা করব যে লক্ষণ কি আছে বান এবং মারণের। অবশ্যই কিছু না কিছু লক্ষণ আছে। প্রথম যে লক্ষণ আছে তার কিন্তু বারবার জ্বর আসবে, হঠাৎ কিন্তু সে অসুস্থ হয়ে পড়বে। ডাক্তারের যদি কাছে যায়, সে ডাক্তার পদ্ধতিতে তার কিন্তু কোনো রোগ ধরা পড়বে না, ঠিক আছে? কিছুতে রোগ কিন্তু ধরা পড়বে না তার, ঠিক আছে? আর সবসময় কিন্তু শরীর তার দুর্বল লাগবে, হাড়টা ঢুই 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 করবে, মনে হবে এখন হয়তো হার্ট ফেল হয়ে যাবে আমার, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, মাথা সবসময় ঘুরবে বন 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 করে, ঠিক আছে? আর গা হাত পা ব্যথা করবে, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলোতে কিন্তু শরীরে অস্বস্তি ভাব বাড়বে। আর ঘুমের সমস্যা প্রচুর হবে, তার রাত্রিতে কিন্তু ঘুম ঠিকঠাক হবে না, ঘুম সম্পূর্ণরূপে তার কিন্তু উড়ে যাবে, ঠিক আছে? তারপরে ঘুমের মধ্যে কিন্তু খারাপ খারাপ দুঃস্বপ্ন আসবে, এই মরা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, হাতিতে হয়তো তাড়িয়ে নিয়ে আসছে, সাপে কাটছে, কুকুরে কামড়িয়ে দিচ্ছে, কোথাও হয়তো মারপিট হচ্ছে, রক্তগঙ্গা বইছে, ভয়ানক ভয়ানক স্বপ্ন তার মনের মধ্যে কিন্তু আসবে আসবে। তারপরে হচ্ছে সবসময় কিন্তু চান করার সময় তার কিন্তু চোখ লাল হয়ে যাবে, ঘন ঘন পেচ্ছাপ পাবে, আর সবসময় বাড়ি থেকে পালাও পালাও মন হবে, বাড়িতে থাকলে তার কিন্তু অশান্তি বাড়বে, বাড়ির বাইরে যখন থাকবে তার কিন্তু কোনো সমস্যা হবে না। আর চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার কিন্তু আত্মহত্যা করার বিচার অবশ্যই মনের মধ্যে আসবে এবং লোনের সমস্যা তার বাড়বে। যদি সে টাকা পয়সা লোন নিয়ে থাকে তার লোন কিন্তু কিছুতেই মিটবে না, একটা লোন শোধ করার জন্য আবার তাকে লোন নিতে হবে, এরকম সমস্যা তার কিন্তু ফেলে দেবে। অন্ধকারে থাকতে মন যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে একে অপরের বিচ্ছেদ, ডিভোর্স হয়ে যাবে, কোর্ট কেস, না বলে হঠাৎ হয়তো স্ত্রী মানে না বলে কোথাও চলে যাবে, নিখোঁজ হয়ে যাবে স্ত্রী, ঠিক আছে? এরকম ঘটনা ঘটে।
আর অন্ধকারে থাকতে মন যাবে, নোংরা নোংরা চিন্তা আসবে, সেক্সুয়াল মেন্টালিটি বেশি চিন্তা আসবে, সেক্সের ভাব বেশি মনের মধ্যে আসবে, মেয়েদের দিকে খারাপ চিন্তা চলে যাবে। আর তারপরে যে সমস্যাটা, মানসিক যে অস্থিরতা, মানসিক শান্তিটা থাকবে না, দিন দিন তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনো কিছু সে কথা মন মনে রাখতে পারবে না, শুধু তার মনে হয় গোটায় ঘুরে বেড়ায়, বন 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 করে গোটায় ঘুরে বেড়ায়, আর কারোর সাথে কথা বলতে মন যাবে না, মিশতে মন যাবে না, একা থাকতে মন যাবে, ঠিক আছে, সবার কাছে একা হয়ে যাবে। আর পুরো পরিবারকে দায়ী করবে যে আমাকে হয়তো কেউ ভালোবাসে না, এরকম তার কিন্তু মনে হবে, ঠিক আছে। সে আত্মহত্যা তার জন্য বেশিরভাগ করতে চায়। যারা বান মারণ ক্রিয়া থাকে তারা কিন্তু আত্মহত্যা করে নেয়, ঠিক আছে, বিচার আস্থা দূরের কথা, এরা আত্মহত্যা পর্যন্ত ঘটিয়ে দেয়। আর সবচেয়ে যে ক্ষতি করে সেটা হচ্ছে নিজের প্রতি যে আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল, ওগুলো কিন্তু লো করে দেয়, কিছু থাকে না। একাগ্রতা বা কোনো কিছু করার যে ফোকাস, সে ফোকাসটা তার কিন্তু হেঁটে যায়। কোনো পুরোপুরি বলা যায় যে একজন জাতক বা জাতিকাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে এই বান এবং মারণ ক্রিয়া, এতটা কিন্তু ডেঞ্জারাস। তা আপনার অবশ্যই যদি এরকম ঘটনা ঘটে, আমার স্ক্রিনে তার নাম্বার, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি বলে দেবো যে আপনারা কাটান কীভাবে করবেন, এটা কী প্রতিকার আছে, কী সমাধান আছে, ঠিক আছে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।